Human base skull, the Frankfurt line lies horizontally and the orbital cavity lies anteriorly. আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে base of the skull. Base of the skull ক্ষেত্রে মূলত জানতে চাচ্ছে ক্রেনিয়াল ফসাগুলোর বাউন্ডারি আর কন্টেন্ট। তো ক্রেনিয়াল ফসা, এটা হচ্ছে অ্যান্টেরিয়র ক্রেনিয়াল ফসা, এটা হচ্ছে মিডল ক্রেনিয়াল ফসা, এটা হচ্ছে পোস্টেরিয়র ক্রেনিয়াল ফসা। তো হচ্ছে এই যে অ্যান্টেরিয়র ক্রেনিয়াল ফসা, এই অ্যান্টেরিয়র ক্রেনিয়াল ফসার বাউন্ডারি, তো অ্যান্টেরো ল্যাটারালি থাকে হচ্ছে inner surface of the frontal bone, antero মিডিয়ালে থাকে হচ্ছে limbus of the sphenoid bone, R antero ল্যাটারালি থাকে হচ্ছে posterior free margin of the lesser wings of the sphenoid bone. এটা হচ্ছে অ্যান্টেরো পোস্টেরো ল্যাটারালি। আচ্ছা, এইটার যেটা পোস্টেরো ল্যাটারালি সেটা হচ্ছে মিডল ক্রেনিয়াল ফসার অ্যান্টেরো ল্যাটারালি এবং অ্যান্টেরো মিডিয়াল থাকবে, গেল। তাহলে আমাদের মিডল ক্রেনিয়াল ফসার সামনের দিকের বাউন্ডারি শেষ, পিছন দিকে হচ্ছে পোস্টেরো মিডিয়ালে থাকে হচ্ছে আমাদের dorsum sellae of the sphenoid bone, R postero laterally থাকে হচ্ছে superior border of the petrous part of the temporal bone, গেল। এবং হচ্ছে এটা হচ্ছে পোস্টেরিয়র ক্রেনিয়াল ফসা। তো পোস্টেরিয়র ক্রেনিয়াল ফসার হচ্ছে এইটার পোস্টেরিয়র যেটা সেটা অ্যান্টেরিয়র থাকবে। আর তাহলে পোস্টেরিয়র কি থাকে? পোস্টেরিয়র থাকে হচ্ছে inner surface of the squamous part of the temporal bone, occipital bone, occipital বোনের স্কোয়ামাস পার্টে ইনার সারফেস থাকে পোস্টেরিয়র। তাহলে তিনটার বাউন্ডারি গেল। কন্টেন্ট, এটা হচ্ছে অ্যান্টেরিয়র ক্রেনিয়াল ফসা, তাহলে কন্টেন্ট কি? ফ্রন্টাল লোব অফ সেরেব্রাম। এটা হচ্ছে মিডল ক্রেনিয়াল ফসা, এটা মিডলে থাকে হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, আর দুই পাশে ল্যাটারালি থাকে হচ্ছে টেম্পোরাল লোব অফ সেরেব্রাম। আর এটা হচ্ছে পোস্টেরিয়র ক্রেনিয়াল ফসা, এটার বাউন্ডারি হচ্ছে ব্রেন স্টেম এবং সেরেবেলাম, গেল। আচ্ছা, এখন অনেক সময় জিজ্ঞেস করে যে মিড লাইন স্ট্রাকচারগুলো বলো, ট্রেস করো। তো এটা হচ্ছে ফ্রন্টাল ক্রেস্ট, এটা হচ্ছে foramen caecum, frontal crest, foramen caecum, crista galli, দুই পাশে লাগে cribriform plate of ethmoidal bone, এটা হচ্ছে জুগাম স্ফেনয়েডালি, এটা হচ্ছে limbus of the sphenoid bone, লিম্বাসের পরে এটা হচ্ছে সালকাস কায়াজমেটিকাস, এটা হচ্ছে টিউবারকুলাম সেলি, তারপর হচ্ছে হাইপোফেশিয়াল ফসা, এটা হচ্ছে ডরসাম সেলি, এটা হচ্ছে ক্লিভাস, এটা হচ্ছে ভার্মিয়ান ফসা, এটা হচ্ছে ইন্টারনাল অক্সিপিটাল ক্রেস্ট, এই উঁচু জায়গাটা হচ্ছে ইন্টারনাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, এটা হচ্ছে posterior part of the sagittal sulcus. আচ্ছা, এখন হচ্ছে ওপেনিংগুলো। তো ওপেনিংগুলো এবং কি কি পাস করে? তো এটা হচ্ছে foramen caecum, emissary vein pass করে, cribriform plate of ethmoid bone, এটা হচ্ছে অলফ্যাক্টরি নার্ভ এবং নার্ভি টার্মিনালিস। আচ্ছা, এটা হচ্ছে অপটিক ক্যানেল, অপটিক ক্যানেল, এই অপটিক ক্যানেলতে পাস করা হচ্ছে অপটিক নার্ভ আর হচ্ছে অপথালমিক আর্টারি। আচ্ছা, এটা হচ্ছে superior orbital fissure, superior orbital fissure, superior orbital fissure দিয়ে পাস করা হচ্ছে 3, 4, 5, 6 ক্রেনিয়াল নার্ভ এবং সুপিরিয়র অপথালমিক ভেইন আর হচ্ছে ইনফেরিয়র অপথালমিক ভেইন। আচ্ছা, এটা হচ্ছে ফোরামেন রোটেন্ডাম, এখানে এই যে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ফোরামেন সামনে যেটা, এটা হচ্ছে ফোরামেন রোটেন্ডাম, এটা হচ্ছে এখানে পাস করা হচ্ছে ম্যাক্সিলারি নার্ভ। আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে ফোরামেন ওভালি।
ওভালি।
এটা কি পাস করে? ফোরামেন, এটা হচ্ছে ফোরামেন ওভালি। ফোরামেন ওভালি দিয়ে পাস করে আমরা মনে রাখবো মেল, MELE, mail মানে হচ্ছে ফোরামেন মেল হচ্ছে emissary vein, lesser petrosal nerve, middle meningeal artery, middle meningeal artery না সম্ভবত এটা সে নেই, এম আর এ দিয়ে একটা আছে, আচ্ছা সমস্যা নেই। আর এটা হচ্ছে ফোরামেন স্পাইনোসাম। ফোরামেন ওভালির পিছনেই থাকে হচ্ছে ফোরামেন স্পাইনোসাম।
আর রোটান্ডাম কই ছিল?
এই রোটান্ডামটা থাকে, এইটা ভালো মতো বোঝা যাচ্ছে না, এই বিষয়টা বোঝা, এই যে ফোরামেন রোটান্ডাম সবার সামনে ফোরামেন রোটেন্ডাম, যেটা হচ্ছে ম্যাক্সিলারি নার্ভ। আর এটা হচ্ছে ফোরামেন ওভালি, MALE, এখান থেকে পাস করে MALE, mail.
ওভালি।
M দিয়ে হচ্ছে ম্যান্ডিবুলার নার্ভ, এবার এটা হচ্ছে ম্যান্ডিবুলার নার্ভ। তারপর হচ্ছে এল দিয়ে হচ্ছে লেজার পেট্রোসাল নার্ভ, ই দিয়ে হচ্ছে ইমিশারি ভেইন। আচ্ছা, এখন হচ্ছে এই ফোরামেন ওভালের পিছনে থাকে হচ্ছে ফোরামেন স্পাইনোসাম। ফোরামেন স্পাইনোসাম। তো ফোরামেন স্পাইনোসাম মনে রাখবো ট্রিপল এম, তিনটে এম, এটা হচ্ছে middle meningeal artery, middle meningeal vein, এটা হচ্ছে ম্যান্ডিবুলার নার্ভ। আচ্ছা, এটা হচ্ছে ফোরামেন লেসারাম, এটা হচ্ছে ফোরামেন লেসারাম, এটা হচ্ছে ইমেজ, এটা হচ্ছে internal carotid artery, meningeal branch of ascending pharyngeal artery, greater petrosal nerve, এটা হচ্ছে ইমিশারি ভেইন। আচ্ছা, এই গেল। এই যে এইটা, এটা কি? এটা হচ্ছে ইন্টারনাল অ্যাকুস্টিক মিটাস, এটা বলছিলাম 7-8 ক্রেনিয়াল নার্ভ, আর হচ্ছে ইন্টারনাল অডিটরি আর্টারি। এই যে এইটা, এইটা কি? এটা হচ্ছে হাইপোগ্লোসাল ক্যানেল। কি পাস করে? Hypoglossal nerve, emissary vein, meningeal branch of ascending pharyngeal artery. এইটা কি? এটা হচ্ছে জুগুলার ফোরামেন। এই জুগুলার ফোরামেন দিয়ে কি পাস করে? জুগুলার ফোরামেন দিয়ে পাস করে হচ্ছে 9, 10, 11, 12 ক্রেনিয়াল নার্ভ, এটা হচ্ছে জুগুলার ফোরামেন। আচ্ছা, এখন আর তো কিছু বাকি আছে। এটা হচ্ছে এক্সটার্নাল অ্যাকুস্টিক মিটাস। আচ্ছা, আর কিছু বাকি নেই। এটা হচ্ছে আমাদের বোনসের ফসা, বাউন্ডারি, তারপর হচ্ছে সব ফোরামেন, আর ফোরামেন দিয়ে কি কি পাস করে।